জোসনা পার্ক এটা নির্দিষ্ট কোনো পার্ক বা বিনোদন কেন্দ্র নয়, এটা একটা জায়গার নাম। তবে জায়গাটা দেখতে খুবই সুন্দর এবং আশপাশের পরিবেশটাও অনেক ভালো। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের সুন্দর একটা জায়গার ভিডিও। সবার গ্রামেই ভালো লাগার মতো সুন্দর একটা জায়গা থাকে, ঠিক তেমনি আমাদের গ্রামেও এমন সুন্দর একটা জায়গা আছে। এই জায়গাটা আমার কাছেও অনেক ভালো লাগে, কারণ রাস্তার দুপাশে খোলা পরিবেশ, চারদিকে সবুজ শ্যামলে ঘেরা, আবার রাস্তার দুপাশে সবুজ ঘাস ও কিছু সারি সারি গাছ রয়েছে,
যাকে যে কারো মন কাড়বে। বিকেলবেলা সময় পেলে বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে এখানে চলে আসি। রাস্তার একপাশে বসে বন্ধুদের সাথে আড্ডায় মেতে উঠি। এই জায়গাটাতে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে জ্যোৎস্নার রাতে। এই জায়গাটা যুবকদের কাছে বেশি প্রিয়। কারণটা জানতে গিয়ে শুনতে পেলাম এই রাস্তার পাশের বাড়িতে নাকি জ্যোৎস্না নামে একটা মেয়ে ছিল। মেয়েটা দেখতেও নাকি অনেক সুন্দর ছিল। তার নামেই নাকি এই জায়গার নাম দেয়া হয়েছে জোৎস্না পার্ক। সত্যি কথা বলতে আমি কখনো এই মেয়েকে আজ পর্যন্ত নিজ চোখে দেখিনি, তবে জায়গাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।